বাংলাদেশে আশ্রয় নেওয়া ৫৫,৩১০ জন রোহিঙ্গাকে ভোটার বানানোর পেছনে নির্বাচন কমিশনের সাবেক সচিব হেলাল উদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বিশাল সিন্ডিকেট কাজ করেছে বলে দুর্নীতি দমন কমিশনের তদন্তে উঠে এসেছে। নিজ এলাকায় ভোট ব্যাংক তৈরির লক্ষ্য নিয়ে কক্সবাজার সহ দেশের বিভিন্ন জায়গায় রোহিঙ্গাদের জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছে। প্রতিটি NID পেতে রোহিঙ্গাদের দিতে হয়েছে ৫০ থেকে ৬০ হাজার টাকা। ২০১৬ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত কথিত হারানো একটি ল্যাপটপ ব্যবহার করে এই ভোটার তালিকার অন্তর্ভুক্তির কাজ চলে। দুদকের অনুসন্ধানে দেখা যায়, ভোটার হওয়া ৫৫,০০০-এর অধিক রোহিঙ্গার কারোই প্রয়োজনীয় ডকুমেন্টস নির্বাচন কমিশনের সার্ভারে আপলোড করা হয়নি। তদন্তে সরাসরি হেলাল উদ্দিনের সংশ্লিষ্টতা প্রমাণিত হলেও সরকারের শীর্ষ পর্যায়ের বাধায় বিষয়টি ধামাচাপা পড়ে। এমনকি এই দুর্নীতির ফাঁস করা দুদক কর্মকর্তা শরীফুদ্দিনকে চাকরি হারাতে হয়। তদন্তে আরও জানা যায়, এই সিন্ডিকেটের মাধ্যমে শুধু ভোটার তালিকা নয়, ৭০,০০০ রোহিঙ্গার পাসপোর্টও তৈরি করা হয়েছে। বেলাল হোসেন রাজু, সমতট টিভি, ঢাকা।